নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের জন্য চালু করা যে প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হলো krishak bandhu প্রকল্প। এছাড়াও ফসলের যে ক্ষতি হলে টাকা দেওয়া হয়, ফসল বিমা বাংলা শস্য বিমা যোজনা যেটাকে বলা হয়, সেই প্রকল্প রয়েছে। এছাড়াও বার্ধক্য ভাতার টাকাও কিন্তু কৃষকদেরকে দেওয়া হয় ষাট বছর বয়স হলে। এই সকল প্রকল্পের টাকাগুলি যাতে কৃষকরা সহজেই পায়। এছাড়াও krishak bandhu প্রকল্পে মৃত্যুকালীন যে সহায়তা দু লক্ষ টাকা দেওয়া হয়, সেই টাকাগুলি যাতে খুব সহজেই কৃষকরা পেতে পারে, যা সমস্ত পেন্ডিং কাজগুলো পড়ে রয়েছে সমস্ত কিছু মিটিয়ে নেওয়ার জন্য এবং আপনাদের ব্লকে ব্লকে এসে সরজমিনে এবং যারা অভিযোগ করেছে বা যারা আর্থিক সাহায্য পাচ্ছেন না তাদের বাড়িতে বাড়িতে এসে সমস্ত কিছু সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্নর তরফ থেকে। সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে পর্যালোচনা বৈঠকের নির্দেশ মন্ত্রীর, কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছাবে হাতে। কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। krishak bandhu থেকে মৃত্যুকালীন সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়া আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে krishak bandhu, মৃত্যুকালীন সহায়তা এবং কৃষকদের যে ভাতা দেওয়া হয় বার্ধক্য ভাতা, সেই বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। দপ্তর সূত্রে খবর, আবেদনকারীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়ে পরিবারের কাছ থেকে তা নথিবদ্ধ করতে হবে। মানে যাদের কোনো অভিযোগ রয়েছে বা যাদের আবেদন করার পরেও টাকা পাচ্ছেন না, তাদের সমস্যাগুলো মিটিয়ে দিতে হবে। একদম বাড়িতে গিয়ে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিয়ে আসতে হবে এবং পরিবারের কাছ থেকে লিখিতও নিয়ে আসতে হবে, যে পরিবারকে লিখে দিতে হবে যে হ্যাঁ, আমি টাকা পেয়ে গেছি, সরকারি আধিকারিকরা আমার বাড়িতে এসে টাকা দিয়ে গেছে, সমস্ত সমাধান করে গেছে, সেই রকম একটা লিখিতও কিন্তু অফিসারদেরকে নিয়ে আসতে হবে সেই পরিবারের কাছ থেকে। সেই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময়ে যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন।
অর্থাৎ বিষয়টিতে নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে কর্মী ও আধিকারিকদের। সামনেই খরিফ মরশুম, তাই তার জন্য সার সরবরাহ করা হবে, তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে নির্দেশও দেওয়া হয়েছে। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে দুশো ছাপান্ন দশমিক পাঁচ তিন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বিমা, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মুকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেই খবর। সুতরাং কৃষিমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, হ্যাঁ, এবং নবান্ন থেকে পুরো সম্পূর্ণ নির্দেশ, সবাইকেই কিন্তু টাকা দিয়ে দিতে হবে। যাদের সমস্ত কিছু পেন্ডিং আরে রয়েছে সমস্ত কিছু মিটিয়ে দিতে হবে। যারা নতুন কৃষক বন্ধু আবেদন করেছে তাদেরও সমস্যা মেটাতে হবে, তাদেরকে দ্রুত টাকা দিতে হবে। এছাড়াও যারা কৃষক বন্ধু মৃত্যুকালীন সহায়তা দু লক্ষ টাকা পাওয়ার জন্য আবেদন করেছে তাদেরকেও দিতে হবে। এবং ফসলের ক্ষতি হয়েছে যারা আবেদন করেছে, যারা প্রকৃত উপভোক্তা তারা যাতে টাকা পায়, যাদের আবেদনগুলো পেন্ডিং হয়ে পড়ে রয়েছে সেগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। এবং যে সমস্ত কৃষকদের ষাট বছর বয়স হয়ে গেছে তারা যে বার্ধক্য ভাতার হাজার টাকা করে প্রতি মাসে মাসে পায়, নতুন যারা আবেদন জমা করেছেন বা যে সমস্ত অভিযোগগুলো পড়ে রয়েছে, যে সমস্ত কেসগুলো পেন্ডিং হয়ে পড়ে রয়েছে সে সমস্ত টাকা যাতে দ্রুত দেওয়া যায় সেই দিকেই কিন্তু কৃষি দপ্তর কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং এর সাথে কিন্তু কৃষক বন্ধু রিলেটেড রয়েছে, কৃষক বন্ধুর টাকাও কিন্তু আপনারা খুব শিগগিরই পেতে চলেছেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু সকলেরই অ্যাকাউন্ট ভ্যালিড মানে ফাইনাল ধাপ চলে এসেছে। এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনই টাকা ছাড়বেন সেই দিনই কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু হবে। তো সমস্ত কিছু কৃষি দপ্তরের তরফ থেকে ঠিক হয়ে গিয়েছে, জোর কদমে সমস্ত কিছু যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরুও হয়ে গিয়েছে এবং সকল সকলেরই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে স্ট্যাটাসে। এবার কিন্তু মুখ্যমন্ত্রী দপ্তর যেদিনে সময় দেবে বা যেদিনে মুখ্যমন্ত্রী কোনো পরিষেবা অনুষ্ঠান করবেন বা নবান্নের সাংবাদিক সম্মেলন বা কোনো তিনি কোনো মিটিং আরে করবেন, সেখান থেকে কিন্তু তিনি বোতাম টিপে বা নবান্ন সভাঘর থেকে তিনি বোতাম টিপে তিনি কিন্তু কৃষক বন্ধুদের টাকা রিলিজ করবেন। এখনও কিন্তু ফাইনাল তারিখ কৃষক বন্ধুর ঘোষণা হয়নি, যখনই ঘোষণা হবে সেই তথ্য আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এটুকুই আপডেট দেওয়ার ছিল, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।